দর্শক দেখছেন জয়তু, আমি সামিয়া রহমান সাথে আছি, আমার সাথে আছেন ইমরান এইচ সরকার, গাউসুল আলম শাওন এবং তারানা হালিম। এবং আপনি ইমরান এইচ সরকার বলছিলেন যে জয় বাংলা এখনো মানুষকে ইন্সপায়ার করে, এখনো আমাদের মধ্যে শক্তি তৈরি করে, কিন্তু কিন্তু জয় বাংলাটা একটা দলীয় সম্পত্তি হয়ে যেন না থাকে সেই জন্য এটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার।
অ্যাবসলিউটলি
আপনি বলছিলেন পপ কালচারের কথা, কিন্তু এই পপ কালচার করতে যে আপনারা যেভাবে <clears throat> জয় বাংলাকে তুলে ধরেছেন, যে ফিউশনটা তৈরি করেছেন বঙ্গবন্ধুর ভাষণকে নিয়ে, সেটা নিয়ে আমাদের দেশের অনেক সিনিয়র সিটিজেনরা একটু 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 এটা নিয়ে একটু
তিনি করার কথা, যারা minority by the way, sixty sixty five percent population হচ্ছে গিয়ে, না তুচ্ছ করি তো আমরা রেগুলার বেসিসে।
মাইনরিটিকে আমরা তুচ্ছ করতে পারি না, মাইনরিটিকে আমরা তুচ্ছ করতে পারি না, না, কিন্তু তাহলে আপনারা করবেন কেন?
না, আমি করবো না, কিন্তু আমার কথা হচ্ছে কি যে আমাকে তো ভাবতে হবে যে যারা এটার অংশ না, যারা এটাকে ওন করতে পারছে না, তাদেরকে ওনারশিপ কি করে দেবো আমি, সেখান থেকে আমায় কাজ করতে হবে।
যারা অলরেডি আত্মস্থ করে আছে তাদেরকে আর কাছে পৌঁছানোর দরকার নেই।
তাদের তারা তো তাদের তাদের বঙ্গবন্ধু হৃদয়ে।
আচ্ছা, একটু আমি দর্শককে একটু দেখিয়ে নেই, আপনারা যে ফিউশন তৈরি করেছেন একটু দর্শককে দেখিয়ে নেই আগে,
জি শিওর, নিশ্চয়ই নিশ্চয়ই।
প্রিয় বন্ধুরা আমার,
আপনারা সবই জানেন এবং বোঝেন।
তাই ইনোভেশন ও তথ্য প্রযুক্তি ছাড়া দেশ এগিয়ে যেতে পারবে না।
আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে
আমাদের ছেলেমেয়েরা ড্রোন বানিয়েছে, রোবট বানিয়েছে,
আজ বাংলার মানুষ সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না।
উন্নত জীবন চায়। প্রত্যেক ঘরে ঘরে স্বল্প খরচে বিদ্যুৎ পৌঁছে দিতে আমি কাজ করে যাচ্ছি, আমি কাজ করে যাব। তানিমের জয় বাংলা সবার জন্য সুলভ বিদ্যুৎ নিশ্চিত করা। আপনার জয় বাংলা কি? যারা জয় বাংলার স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছেন তাদের জন্যই থাকছে জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড।
কি বলবেন? আপনার কথা হচ্ছে যে সবার সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এটি আসলে প্রয়োজন আর কি।
আমার তো খুব ভালো লাগে, এখন নিজে করছেন আমি কি বলবো,
না, উনি উনি তো উনি যে করেছেন ওনার কাছে খুবই ভালো লাগে।
আমার তো না, কিন্তু আমি ছোট করে না, আমি জাস্ট ছোট করে বলে নি, মানে
উনি আমি
না, আমি যেটা বললাম যারা যারা একটু অভিযোগ তুলেছেন তাদের প্রসঙ্গ তুললাম আর কি।
সরি সরি the lighter tone. না না, আমার কাছে মনে হয় কি যে বঙ্গবন্ধুকে যদি আমরা এরকম ভাবে শিকায় তুলে রেখে দিই তাহলে কিন্তু কখনো হৃদয়ে আসবে না। বঙ্গবন্ধু কিন্তু আমার আমার হৃদয়ের কাছে আনতে হবে, এইটাই কিন্তু কাজটা। আপনাকে তো আপনার মতো করে আপনার হৃদয় বঙ্গবন্ধুর স্থান তৈরি করার ব্যবস্থা করতে হবে, না হলে আপনি কি করে বঙ্গবন্ধুর কাছে আসবে আপনার?
আমি এখানে একটা কথা বলি, আমার আমার কাছে বারবার মনে হচ্ছে যে এখানে আলোচনাটা এমন ভাবে হচ্ছে যে বঙ্গবন্ধুর বোধহয় কোনো অবস্থান নাই। বঙ্গবন্ধুর অবস্থান
না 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 না
না না না না
কিন্তু
না
আমরা এই ধরনের আলোচনা করছি না।
অলরেডি আছেন, আছে না, আমি কোন সেন্সে বলছি যে বঙ্গবন্ধুর অবস্থান আছে, এবং বঙ্গবন্ধুর অবস্থান যদি দলীয় বৃত্তের বাইরে না থাকতো তাহলে বঙ্গবন্ধু কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ
না না আছে মানে কি?
না, তা না হলে আমরা বোধহয় এই প্রসঙ্গে আলোচনা করি না।
বাঙালি বিবিসির এই জরিপে।
আমাদের আলোচনাটা ছিল ইমরান সরকার যেটি বলছিলেন যে সাতই মার্চ একটা জাতীয় দিবস হিসেবে কেন আসছে না, বা জয় বাংলা কেন জাতীয়ভাবে সবার কাছে পালিত হচ্ছে না, আমি যদি ভুল না বুঝে থাকি।
হ্যাঁ, না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যদি সাতই মার্চের ভাষণটা সমগ্র জনগণের ভেতরে সেই আলোড়নটা সৃষ্টি না করতো, কিছু সংখ্যক বাদ দিয়ে, যেটা সবসময় থাকবেই আমি ধরে নিলাম, তাহলে বঙ্গবন্ধু কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসেবে বিবিসির জরিপে আসতো না।
না, সেই ভাষণের ক্ষেত্রে কিন্তু উনি বলেছেন যে ভাষণ কিন্তু এখনো আমাদেরকে ইন্সপায়ার করে, শক্তি
হ্যাঁ,
হ্যাঁ, না,
দেয়।
কিন্তু
সেটা সেটাই আমি কিন্তু এটা কোনো দলের কুক্ষিগত যদি হতো তাহলে তো শুধু আওয়ামী লীগই ভোট দিত, অন্যরা কেউ ভোট দিত না।
আমি যেটি বলছি, যেটা যে আমার মনে হয়
সাধারণ ছেলেপেলেরা, সাধারণ সন্তানরা কিন্তু এখনো বঙ্গবন্ধু জয় বাংলা এটাকে কিন্তু একেবারে খুব বেশি রাজনীতিকরণের জায়গা থেকে দেখেন না।
না, নিশ্চয়ই না। যদি রাজনীতিকরণের জায়গায় দেখতো তাহলে তো নিশ্চয়ই লক্ষ লক্ষ মানুষ যারা রাজনীতি করে না তারা শাহবাগে জয় বাংলা স্লোগান দিত না। ফিউশনটির যে স্পিরিট, যে বঙ্গবন্ধুর ভাষণ থেকে অনুপ্রেরণা নিয়ে দেশকে এগিয়ে যাবার জন্য যে যার জায়গা থেকে কাজ করবে দেশ গড়ার জন্য, যে সায়েন্স নিয়ে কাজ করে সে সায়েন্সের
দেশ করার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আরেকটা করেছি, আরেকটা আছে আমাদের
জন্য কাজ করবে, এন্টারপ্রেনারশিপের জন্য
হুম আর একটা আছে, হ্যাঁ দুটো
জি মেয়েদেরকে নিয়ে।
এন্টারপ্রেনারশিপের কাজ করবে,
করেছেন আপনারা
জি
এন্টারপ্রেনার হিসেবে বিয়া করবে। সুতরাং এই জায়গায় স্পিরিটের জায়গায় আমার কিন্তু খুব বেশি দ্বিমত নেই যে এটা ঠিক আছে যে সেখান থেকেই তরুণ প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য।
তরুণ প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য।
তবে একদম হুবহু বঙ্গবন্ধুর ভাষণটার কিছু অংশ নিয়ে এরপরে তারপরে দেখানো, এটা কাট কপি না করে আমার মনে হয় যে অনুপ্রেরণার জায়গাটা যে বঙ্গবন্ধুর ভাষণ থেকে, সেটা যদি কোনোভাবে বোঝানো যেত অন্য কোনোভাবে, তাহলে হয়তো ভালো হতো। এটা আমার ব্যক্তিগত মতামত আমি বলছি, নিশ্চয়ই শাওন ভাই বানিয়েছেন, তিনি নিশ্চয়ই তার মতামত আছে যে কেন তিনি বানিয়েছেন।
মানে আমার কাছে যেটা মনে হয়েছে, হয়তো উনি আপনারটাকে আমি শিল্পী হিসেবে যেভাবে দেখছি, উনি হয়তো বলতে চেয়েছেন যে বঙ্গবন্ধুর ভাষণে অনুপ্রাণিত বিভিন্ন তরুণ বিভিন্ন তাদের দৃষ্টিভঙ্গিতে এগিয়ে যাবার স্বপ্ন দেখছে, বঙ্গবন্ধুর মতো প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করার স্বপ্ন দেখছে, এবং তার নিজস্ব একটা ভিশন, বঙ্গবন্ধুর যে ছিল আমি স্বাধীন বাংলাদেশ করব, সেই রকম তারও একটা নিজস্ব ভিশন আছে।
সেটা আমরা দেখেছি কিন্তু ইমরান,
না, এই ভিশনটা কিন্তু আমার মনে হয় যে বঙ্গবন্ধুর থেকে আলাদা ভিশন না, কারণ বঙ্গবন্ধু কিন্তু শুধু স্বাধীনতার স্বপ্ন দেখেননি, তিনি কিন্তু জাতীয় মুক্তির স্বপ্ন দেখেছেন।
কিন্তু আপনি একটা ছোট্ট কথা বলছেন যে হ্যাঁ, যে মুক্তিটা আসেনি, এটা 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 তিনি বলেছিলেন, আমি তখন মাথায় ছিল এটা জবাব দেবো।
সুতরাং এই মুক্তি কিন্তু, হ্যাঁ রাইট, এই মুক্তি অর্জনের জন্যই কিন্তু এই,
মুক্তিটা কিন্তু বঙ্গবন্ধু মুক্তির জন্য কাজ যখন শুরু করেছিলেন তখনই কিন্তু বঙ্গবন্ধুকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়, কারণ সমস্ত ব্রিজ
অবশ্যই
না আমি আপনার সাথে একদম একমত।
কালভার্ট সব ধ্বংস হয়ে যায় এবং বঙ্গবন্ধু কিন্তু সংবিধানও দিলেন আমাদের বাহাত্তরে।
আমি একটা বিষয় ইমরান সরকার জানতে চাই, অনেকে অনেকে প্রশ্ন করছেন যে জয় বাংলার সাথে জয় বঙ্গবন্ধু আসলে অবিচ্ছেদ্য, এটিকে কেন বিচ্ছেদ করা হচ্ছে?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন নিশ্চয়ই যারা
এটা আমারও প্রশ্ন।
এটা হতে পারে,
করেন অনেকেই বলেন এটা যে
না কেন?
না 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 মানে মনে মনে করছে এবং এটা আসলেই তো ঠিক না, কিন্তু আমি বলছি যে আপনি একটা টাস্ককে, একটা কাজ যখন হাতে নেবেন, আপনি কতটুকু কাজ হাতে নেবেন এবং কতটুকু কাজ হাতে নিয়ে আপনি সাকসেসফুলি বের হতে পারবেন, because আপনাকে আলটিমেটলি মাথায় রাখতে হবে যে আপনাকে তো এইটা কিন্তু একদিনে আপনি পারবেন না করতে, যেরকম একদিনে আপনি
জয় বাংলার সাথে, না শাওন ভাই, আমার সাথে আমার কাছে সেটাও বিষয় না। আমার কাছে যেটা মনে হয় যে আমাদের বিশেষ করে যারা রাজনীতি করেন, রাজনৈতিক দলগুলো এখন কিন্তু একদমই একটা স্লোগান সর্বস্ব আদর্শের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, গণ্ডিবদ্ধ হয়ে গেছে। তাদের মধ্যে কোনো আদর্শিক কোনো চর্চা, বা আপনি যদি দেখেন যে বিশেষ করে যারা এই রাজনৈতিক দলগুলো যারাই আছেন, যাকেই ধারণ করেন, বঙ্গবন্ধুকে যারা ধারণ করেন বা যারা করেন না, যারা অন্যদেরকে ধারণ করেন, তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে তার আদর্শটি কি ছিল,
কিন্তু গণতন্ত্র ছাড়া তো আমাদের কোনো বিকল্প নেই আসলে ইমরান এই সরকার।
না সেটা ঠিক আছে, উনি অন্য কথা বলছে আমার মনে হয়।
হ্যাঁ আমি বলছি যে এই যে তার আদর্শটা কি ছিল, কেন আপনি উদ্বুদ্ধ হলেন, আপনি যদি আওয়ামী লীগের কথা বলেন,
আদর্শের রাজনীতি আর কি,
আদর্শের রাজনীতি, সে তা সে কিন্তু জানেই না যে সে যাকে ফলো করছে, যার কথা বলছে, তার আদর্শ কি, সেটি কিন্তু জানছে না, থাকবে না।
কি বলবেন স্লোগান?
আদর্শিক, এবং আমি সেই রাজনৈতিক দল কেন করি খুব সুস্পষ্ট। আমি বাহাত্তরের সংবিধান পড়েছি, আমি মুক্তিযুদ্ধের সময় মায়ের কোলে ছিলাম, তার মানে এই নয় যে আমি পরিণত বয়সে আমার পড়াশোনা বন্ধ হয়ে থেকেছে। আমি পড়েছি, আমি বঙ্গবন্ধু সম্পর্কে জেনেছি, আমি তার বঙ্গবন্ধুর প্রতিটি সংসদে প্রদত্ত ভাষণ, প্রতিটি শব্দ পড়েছি, আমি প্রতিটি ভাষণ থেকে উদ্ধৃত করতে পারবো কবে কোন সময় তিনি কোন ভাষণ দিয়েছেন। আমি তার ইন্সপিরেশনটাকে
না, এই এই কারণেই কিন্তু যখন তারানা হালিম কথা বলেন সংসদে কিংবা সংসদের বাইরে কিংবা এই যে জয়তুতে, তখন কিন্তু তার কথার বক্তব্য, শব্দচয়ন, তার ভাষার ব্যবহার, তার কৌশল, সবকিছু কিন্তু পার্থক্য বুঝতে পারা যায় যে তিনি পড়েছেন।
আপনি তো পরিষ্কার বুঝতে পারবেন এটা আসলে। সো ট্রু।
কিন্তু যারা এখন রাজনীতি করছেন, তারানা হালিমের বাইরে যারা মূল রাজনৈতিক নেতৃত্বে রয়েছেন, তাদের ভাষা থেকে কি
যেটা করছেন না
অনেক সময় সমস্যা হয় কোনটা
এটা বোঝা যায় কিনা,
কিংবা যারা করছে না,
না,
বা যারা করছে না।
সাধারণ মানুষ করছে না,
হ্যাঁ
হ্যাঁ
তাদের কাছে আপনি কি করে এটাকে পপুলার, তাদের কাছে কি করে নিয়ে যাবেন?
মানে আমি আপনাকে বলি যে
এটা এটা একটা কাজ, টাস্ক, এটা একটা লং টার্ম টাস্ক, এটা করতে হবে আপনাকে আস্তে আস্তে করে কাজটা, তাই না?
মানে সাধারণ মানুষের কাছে যাবার জন্য সাধারণ মানুষের কাছে আদর্শের জায়গাটা আমার আমার একটুখানি এখানে হয়তো একটু হতাশার ব্যাপার ব্যক্ত হয়ে যাবে। আজকাল আজকালকার জেনারেশনের বাচ্চারা যতটা বেশি তারা কম্পিউটার নিয়ে, ফেসবুক নিয়ে, এগুলো নিয়ে ব্যস্ত, আপনি কি কখনো দেখেছেন তারা বক্তৃতাগুলো পড়ছে, মনীষীদের বক্তৃতাগুলো পড়ছে?
সেই সেই চর্চাটা তো আসলে পরিবার থেকে আসতে হবে, এবং পরিবার
হ্যাঁ, এবং পরিবারের ক্ষেত্রে
না না না, তা না। যদি এটা হয়ে থাকে, ধরেন এটা হয়ে গেছে, কিছু করার নেই, ভাবুন একটা সিচুয়েশন ধরে নেন, যেমন ফেসবুকের রিয়ালিটি, আপনার কম্পিউটারের রিয়ালিটি, তাহলে এই ফর্মে ওখানে পৌঁছাতে হবে ওদের কাছে।
সঞ্জয়, জাতীয় কৌশলটা
আমি সেটা সেটা হ্যাঁ, আমি সেটা বলছি আপনাকে।
তাহলে আপনাদের যেতে হবে।
সঙ্গে জাতীয় কৌশলটা কিন্তু ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
জাতীয়
সেটা কিন্তু আমরা
ন্যাশনাল পলিসিটা
কৌশলটা কি,
আমরা কিন্তু সেইভাবে
কি আপনার দেশটা এক হওয়ার জায়গা থেকে
রাজনৈতিক দলের কৌশল কি, সরকারের কৌশল কি,
না, সেইভাবে কিন্তু
দেশটাকে তো এক করতে হবে, দেশটাকে বিভক্তিতে
দেশটাকে কিভাবে এক করা যায়? এই বিভক্তি থেকে আস্তিকতা, নাস্তিকতা, মৌলবাদী,
এগুলো আবার হতে পারে না আমাদের।
একটা এখানে আমার মনে হয় যে একটা খুব সোজা সুস্পষ্ট কথা, সেটা হচ্ছে যে যারা যুদ্ধাপরাধী, যারা স্বাধীনতা বিরোধী, তাদের সঙ্গে এক করার কথা ভাবারও দরকার নেই, এক হতেও চাই না, এক হবার প্রয়োজনও নেই।
জঙ্গিবাদ, এগুলো থেকে আসলে কিভাবে এক করা যায়?
বাকি সব,
না, সেইটা তো আপনি তাহলে আমার ঠিক আছে, আমার আমার দ্বিমত আছে, কিন্তু দ্বিমতটা অন্য জায়গায় আপনাকে শেষ করি,
আমার এখানে দ্বিমত আছে। আমার আমার আপত্তির জায়গাটা হচ্ছে যেখানে যারা অপরাধী, যারা যুদ্ধাপরাধী, যারা বাংলাদেশ চায়নি, যারা অপরাধ করেছে, তাদের বিচার করা হবে, যে অপরাধী তার বিচার হবে।
কারণ যারা বাংলাদেশ চায়নি তাদের সঙ্গে আমি কেন কম্প্রোমাইজ করব? হ্যাঁ, অবশ্যই।
এটা কিন্তু প্রচলিত আইনেই আছে, এটা নতুন আলাদা কিছু না।
খুন করলেও বিচার হয়।
হ্যাঁ, খুন করলে বিচার হবে, অপরাধীর বিচার হবে। আর বাকি যারা আছেন সবাই বাংলাদেশকে ধারণ করবে, বাংলাদেশকে মানে তার চূড়ান্ত সংগ্রামের জন্য তাকে প্রস্তুত করতে হবে, প্রস্তুত করে আমাদের চূড়ান্ত অর্জন করতে হবে।
সেটা ব্যবস্থা করতে হবে, না করলে আমাদের করার ব্যবস্থা করতে হবে। তাহলে তো তাদেরকে আমরা কি করবো, তাদেরকে অন্য দেশে পাঠিয়ে দেবো, থাইল্যান্ডে রাখি ও তো পাসপোর্ট আছে, ও তো দেশের নাগরিক, ওর বিশ্বাসের জায়গাটাতে যে ভুলভালটা আছে, ও যে ঠিক যে বুঝতে পারছে না, সেটা বোঝার ব্যবস্থা করতে হবে। সেটা যেন আপনাকে শাসন করলে লাঠি দিয়ে মেরে করতে পারবেন না, আপনি আপনি বকা দিয়ে করতে পারবেন না। তাকে আপনার এত সুন্দর করে সাবকনসিয়াসে ঢোকাতে হবে যেন সে বিশ্বাস করতে শুরু করে এটা তার প্রয়োজন আছে, এটাই তার পথ। এই বোঝানোর জন্য আপনাকে নানা রকম ব্যবস্থা নিতে হবে।
এবং এই শিক্ষাটা আমি মনে করি যে এটা পরিবার থেকে শুরু হতে হবে।
হ্যাঁ, এটাকে অবশ্যই অবশ্যই
আমাদের দেশে কিন্তু পরিবার থেকে যে আমার আমার মনে আছে যে আমার বাবা কিন্তু সকলের বই আমার সামনে এনে দিয়েছিলেন, এ কে ফজলুল হক থেকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে মহাত্মা গান্ধী, বঙ্গবন্ধু, এমনকি জিয়াউর রহমানের বইও দিয়েছিলেন। বলেছিলেন পড়ে দেখো কে তোমার আদর্শ হতে পারে, কার সঙ্গে তোমার আদর্শগত মিল খুঁজে পাও, তোমার আইডিওলজি কার সঙ্গে যায়।
না
এবং আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, বঙ্গবন্ধুর সঙ্গে আমার আদর্শের আমি মিল খুঁজে পাই, অসাম্প্রদায়িক বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এবং তিনি যে নির্যাতন সহ্য করে বাংলাদেশ উপহার দিয়েছেন সেটা তো
এবং এবং শাওন যেটি বলছিলেন যে তরুণ প্রজন্ম যেহেতু এখন ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলোতেও যদি ব্যস্ত থাকে তাহলে সেইভাবে তাদের কাছে পৌঁছাতে হবে,
না, কিন্তু এখন পরিবার থেকেই কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া হয় না।
না, এখানে আপার সাথে আমার দ্বিমত আছে যে তরুণরা শুধু ফেসবুকিং করে, মানে
কৌশলটা চেঞ্জ করতে হবে।
না, সেটা ট্রু না।
শুধু গালিগালাজ করে বা শুধু খারাপ কাজগুলো করে, ব্যাপারটা এরকম না।
না, গালিগালাজ বলিনি, গালিগালাজ বলিনি,
কিন্তু তরুণরা শুধু ফেসবুকিং করে বা নেটওয়ার্কিং করে, সামাজিক রাজনীতি সচেতন, সবাই
অনেক বেশি রাজনীতি সচেতন।
না না আমি
এগুলো পড়ে।
আমি আপনাকে একটা কথা বলি
আগের
না না আমি
শুনেন, সোশ্যাল, হ্যাঁ না,
প্রজন্মগুলো, এবং যদি যদি আগের তরুণদেরকে দায়ীও করা হয় যে না কেন তারা ইতিহাস জানছে না, তারা কেন মুক্তিযুদ্ধকে জানছে না, তারা দেশের কৃষ্টি কালচারকে কেন জানছে না, যদি দায়ী করা হয় তাহলে এই দায় দায়িত্ব কিন্তু আগের প্রজন্মকে নিতে হবে।
দায়ী করে কি হবে, রাস্তায় দায়ী করে
আপনি একটু আগে বললেন যে সন্তানদের হাতে, তার বাবা যেমন তার সন্তানদের হাতে তুলে দিয়েছে, আমার বাবারা কেন আমার সন্তানদের হাতে তুলে
অ্যাবসলিউটলি নিতে হবেই আপনাকে। আপনি ও জানে না, এটা
না সেটাই বলছি
না,
দিচ্ছে না এখনকার
যে
দায়ী দায়ী করলাম, দায়ী করে আপনি তারপরে কি দায়ী করে বসে
সন্তানদের হাতে?
না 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 সেটা না, আমি
থাকবো? কাজটা কি করতে হবে তো আমাদেরকে?
কাজটা কি কাজটা কি পপ কালচার
কাজটা হচ্ছে পপুলার কালচার ঢোকানো, ওদেরকে বোঝানো ওদের মতো করে যেন বুঝতে পারে যে এটা আমার। যদি আপনি আমাকে বলেন সরি ফর my language, যেটাকে র্যাপ সং এর মতো করে বোঝানো ও শুনবে, তাহলে আমি তাই করবো তাহলে কালকে। তবুও ওকে বিশ্বাস করতে হবে, ওকে বিশ্বাসের বদল আনতে হবে ওর মধ্যে।
আপনাদের সবাইকে জনগণের মধ্যে ঢুকে যেতে হবে, এখনকার তাদের চাহিদা, তাদের জীবন অনুযায়ী তাদের আচরণের মধ্যে ঢুকে যেতে হবে।
আচ্ছা আমি একটা আমি একটা
হ্যাঁ, লাইফস্টাইল বুঝতে হবে, ওর বিহেভিয়ার বুঝতে হবে।
আমার হাতে আর সময় নেই।
জিনিস আচ্ছা না একটুখানি জাস্ট পরিষ্কার করে নিই। আমার কথা হচ্ছে কি যে আমি তরুণ প্রজন্মকে এটা বলছি না যে তরুণ প্রজন্ম কিছুই বোঝে না, তরুণ প্রজন্ম রাজনীতি সচেতন, এটা ঠিক আছে। তরুণ প্রজন্ম এখন অনেক বেশি ভোকাল, তারা তাদের দাবি দাওয়া উত্থাপন করতে জানে, তারা তাদের মনোভাব ব্যক্ত করতে জানে, সেটা ঠিক আছে। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে পরিবার থেকে যে ভূমিকাটা রাখার দরকার একটা সন্তানকে সুশিক্ষিত করে তোলবার জন্য, তার দেশের ইতিহাস, তার দেশের জন্মের ইতিহাসটা জানবার জন্য, সেই জায়গাটাতে আমাদের কিন্তু ঘাটতি রয়ে গেছে। আমরা কিন্তু দেখি না এখনকার বাবা মারা এনে অনেক বই দিয়ে বলেন যে তুমি পড়ো, তারা বরং বলেন যে আমি এই দল করি তোমাকেও করতে হবে।
ওটাও কিন্তু আসলে ক্ষেত্র বিশেষে সবার ক্ষেত্রে আসলে ঢালাই ভাবে যাচাই বাছাই
হ্যাঁ, সবার ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে
আমার মনে হয় যে এখানে
হবে।
অনেক ক্ষেত্রে এই জিনিসটা কাজে ওদের কাছে কেমন করে পৌঁছাতে হবে, এটা কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দল বলেন বা বিভিন্ন মতাদর্শের বলেন, সব মানুষকে বুঝতে হবে এদেরকে রিচ করার উপায়গুলো কি।
আমাদের
আমি মনে করি আমরা আমরা যে এখন দলমত মানে সবকিছু নির্বিশেষে জাস্ট তরুণ প্রজন্মের জন্য এই যে জয় বাংলার ইউথ অ্যাওয়ার্ডটা করছি,
না নাজিম, আমাদের সময় শেষ, আসলে সময় নেই, আমাকে শেষ করতে
জি
এটা একটা ভালো ফোরাম হতে পারে।
হবে। যদি ইমরান সরকার, আপনার শেষ মন্তব্য।
আমার মনে হয় যেটা যে এই বিভাজন, সব সমস্যা, এগুলো আমাদের থেকে বের হয়ে এসে আমাদের একটা জাতীয় মুক্তি সংগ্রাম করতে হবে, যে যার মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় যাতে আমরা অর্জন করতে পারি। আমাদের সব ব্যবধান, সব মতপার্থক্য ভুলে আমরা এক কাতারে এসে মুক্তিযুদ্ধের চেতনায়
মুক্তিযুদ্ধের চেতনা এক হওয়া আর কি,
এক্স্যাক্টলি।
বাহাত্তরের সংবিধানে আমরা আমাদের সুন্দর দেশ গড়বার জন্য, অর্থাৎ সোনার বাংলা গড়বার জন্য সবাই যাতে একসাথে কাজ করতে পারি, তার জন্য আমাদের মনে হয় যে ঐক্যবদ্ধ হওয়া জরুরি।
আমার কথা হচ্ছে কি, আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমি বুঝি ভাই আমাদের সবাইকে এক দেশ হতে হবে, এবং সেটা করার জন্য আমাদেরকে জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধুটা আমাদের দেশের, এটা আসলে দলের না কারো। তো এটার যে ওনারশিপ, সেই যেই যেই কারণে যেই যেই স্পিরিটে আমরা দেশ স্বাধীন করতে পেরেছিলাম, সেই একই স্পিরিটে আমাদেরকে, যেভাবে জাতির ডিএনএ তে আছে, সেই একই স্পিরিটে দেশ গড়তে হবে আমাদেরকে।
প্রতিটা মানুষকে আসলে এই ওনারশিপটা নিতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে জয়তুতে আসার জন্য। এবং যেটি আমাদের অতিথিরা বলছিলেন যে জয় বাংলা স্লোগানকে আত্মস্থ করে যেমন আমরা স্বাধীনতা যুদ্ধ আমাদের প্রেরণা জুগিয়েছিল, আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, ঠিক সেই একইভাবে দেশ গড়ার লড়াই জয় বাংলা যেন আমাদের আমাদের ভেতরে, আমাদের অন্তরে ঢুকে যায় এবং আমাদের তরুণ প্রজন্ম সেই প্রত্যয় নিয়ে তাদের স্বপ্ন দেখতে পারে এবং স্বপ্নের বাস্তবায়ন ঘটাতে পারে। আজকের মতো শেষ করছি জয়তু, ধন্যবাদ সবাইকে।